আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমার চাহিদা হয় সেই খেজুর দিবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদের নিকট এই বিষয়টি প্রচার হইয়া জানিয়েছেন, তখন তাহারা সাহসিকতার সাথে তাহার পিছনে চলে গেল।
একটা লেখা আসছে, আমি একটু দেখে নিই।
যে কিছু বিবরণ আপনারা সবাই জানেন।
একটা ইংলিশ লেখা আসছে।
এখন আমরা কিছু আলোচনা করার চেষ্টা করিব যে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কেমন আলোচনা, এইরকম আলোচনা যাতে মানুষের মধ্যে আলোচনা করতে করতে উপকৃত হয়ে যায়।
হ্যাঁ আঙ্কেল, এদিকে আসো, এখানে তুমি পড়তে থাকো, আমি শুধু পড়াটা সবাইকে শোনাই। হ্যাঁ আসো আসো, এখানে আসো বাবা। না খাইস না। কিছু তালিমি পড়া শুনেন ইনশাআল্লাহ। জি।
বীরত্ব, সাহসিকতা ও মৃত্যুর আগ্রহ, যাহার অনিবার্য ফল হইল বীরত্ব। কেননা মানুষ যখন মৃত্যুবরণ করিয়া নেয় তখন সব কিছুই করিতে পারে, সব রকম কাপুরুষতা চিন্তা ভাবনা বাঁচিয়া থাকার জন্যই হইয়া থাকে।
আসসালামু আলাইকুম।
যখন মৃত্যুর শোক ও আগ্রহ পয়দা হইয়া যায় তখন না সম্পদের মোহব্বত থাকে, না শত্রুর ভয় থাকে। হায়, এই সমস্ত সত্যবাদীদের অসিলায় যদি আমারও এই দৌলত নসিব হইত।
কিছু লম্বা সময় পড়বেন, মাইক্রোফোন আনতাম, লম্বা সময় পড়বাই না।
আমিও ও ঘটনা শুনতে শুনি যে বাচ্চা খাইছি না। আব্দুল্লাহ ইবনে জাহাশ।
একটু আজ্ঞ, তোমার আওয়াজটা আমার অন্য বাড়ি খাইতে হইব। মাশাআল্লাহ, আপনারা শুনেন, তালিমি বই থেকে কিছু পড়া হচ্ছে, পরবর্তীতে আপনাদের কমেন্টসের মন্তব্য করবেন ইনশাআল্লাহ। জি পড়েন।
সুবহানাল্লাহ। হযরত সাহাবী আব্দুল্লাহ ইবনে জাহাশ ও ইবনে সাআদের দোয়া। হযরত আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু
রাদিয়াল্লাহু তাআলা।
উহুদের যুদ্ধে হযরত সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি দুনিয়াতে থাকা অবস্থাতেই জান্নাতের সুসংবাদ লাভ করেছেন,
সুবহানাল্লাহ।
সেই সাহাবীকে বলিলেন, হে সাআদ, চলো আমরা একসঙ্গে মিলিয়া দোয়া করি। প্রত্যেকেই নিজ প্রয়োজন অনুসারে দোয়া করিবে এবং অপরজন আমিন বলিবে, কেননা এইভাবে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি। উভয়ই এক কোণে যাইয়া দোয়া করিলেন। প্রথমে হযরত সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করিলেন, হে আল্লাহ, আগামীকাল যখন যুদ্ধ শুরু হইবে তখন আমার মোকাবিলায় একজন বড় বীরকে নির্ধারণ করিও, যে আমার উপর কঠিন হামলা করিবে আর আমিও তাহার উপর জোরদার হামলা করিব। অতঃপর তুমি আমাকে তাহার উপর জয় করিও আর আমি।
তালিমি পড়া শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন।
না live
আর আমি তাহাকে তোমার রাস্তায় হত্যা করিব এবং তাহার গনিমত লাভ করিব। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, আমিন।
রাদিয়াল্লাহু তাআলা।
ইহার পর হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করিলেন, ইয়া আল্লাহ, আগামীকাল যুদ্ধের ময়দানে আমাকে এমন বাহাদুরের সহিত মোকাবিলা করাইও যে প্রচণ্ড হামলাকারী হইবে। আমি তাহার উপর প্রচণ্ড হামলা করিব আর সেও আমার উপর প্রচণ্ড হামলা করিবে। অতঃপর সে আমাকে শহীদ করিয়া দিবে। তারপর সে আমার নাক কান কাটিয়া ফেলিবে। কিয়ামতের দিন যখন আমি তোমার দরবারে হাজির হইব, তখন তুমি আমাকে জিজ্ঞাসা করিবে, ওহে আব্দুল্লাহ, তোমার নাক কান কেন কাটা হইয়াছে? আমি বলিব, ইয়া আল্লাহ, তোমার এবং তোমার রাসূলের রাস্তায় কাটা হইয়াছে। আপনি বলিবেন, সত্যিই আমারই রাস্তায় কাটা হইয়াছে।
মাশাআল্লাহ। যারা শুনতে পাচ্ছেন আমাদের তালিমি পড়া, হয়তো আওয়াজ আপনাদের ক্লিয়ার যাচ্ছে কিনা জানি না, একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন। জি, আর 2-1 মিনিট পরে আপনাদের সাথে কথা বলছি ইনশাআল্লাহ। জি,
এবং হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথার উপর বলিলেন কি, আমিন।
আমিন।
তো যারা এই ঘটনা শোনার প্রতি আগ্রহী হইয়াছেন তারা ভালো করেই শুনুন। এগুলো হলো সোনালী যুগের সোনার সেই মানুষগুলোর ঘটনা। দ্বিতীয় দিন যুদ্ধ শুরু হইল। উভয়ের দোয়া, উভয় সাহাবী দোয়া ঠিক যেভাবে তাহারা করিয়াছিলেন সেইভাবেই কবুল হইল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আব্দুল্লাহ ইবনে জাহাশের দোয়া আমার দোয়া হইতে উত্তম ছিল। আমি সন্ধ্যায় দেখিলাম তার নাক কান একটি সুতোয় গাঁথা। উহুদের যুদ্ধে তাহার তরবারিও ভাঙ্গিয়া গিয়াছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাকে গাছের একটি ডাল দিলেন, যাহা তাহার হাতে যাইয়া তরবারিতে পরিণত হইয়া গেল।
আল্লাহু আকবার।
দীর্ঘদিন পর্যন্ত উহা তাহার কাছে ছিল। পরবর্তীতে ইহা 200 দিনারে বিক্রয় করা হইল। ফায়দা, উক্ত ঘটনায় যেমন একদিকে পূর্ণ বীরত্বের পরিচয় পাওয়া যায়, অর্থাৎ সাহসী দুশ্মনের সহিত মোকাবিলা করার আকাঙ্ক্ষা করা হইতেছে, তেমনি অপরদিকে পূর্ণ ইশক ও মহব্বত, অর্থাৎ মাহবুবের রাস্তায় শরীর খণ্ড বিখণ্ড হওয়ার আকাঙ্ক্ষা করা হইতেছে।
সুবহানাল্লাহ। যাই হোক, আমরা শুনছিলাম আমাদের ফাজাইল আমলের পড়া। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাই কেরামেরা
শেষে যখন তিনি জিজ্ঞাসা করিলেন, এইসব কেন হইল, তখন বলিলেন, তোমার জন্য কাটা হইয়াছে।
ইসলামের জন্য কত মুজাহাদা করেছেন, কত কষ্ট করেছেন, সেই সব হাদিস সমূহের মধ্য থেকে একটা ঘটনা আমরা শুনছিলাম।
সে হতো যেরূপ অত্যাচারের স্মৃতিতে স্মরণীয় হইয়া থাকিবে, আমার মরদেহের টুকরাগুলি শত মাজারে দফন করিও।
যারা আমার লাইভে আজকে যুক্ত হয়েছেন সবাইকে মোবারকবাদ, শুকরিয়া জ্ঞাপন করছি।
আল্লাহ তাআলা সাহাবীদের সোনালী যুগের সোনার সেই মানুষ সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্রতা সাহাবীগণের
এবং এমডি মোসা তিনি বলছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তিনি বলছেন হুজুর জি, আশা করি আপনি ভালো আছেন।
আলোয় আলোকিত হওয়ার তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন।
এমডি মুসা সাহেব, আপনি আশা করি ভালো আছেন, বা আরও যারা আমার লাইভে যুক্ত হয়েছেন।
একটু খুতবা পড়তাম
না, যারা live এ যুক্ত হয়েছেন সবাইকে অন্তর থেকে মোবারকবাদ, শুকরিয়া। কারণ আমি বিগত অনেক দিন পরে আজকে এই live এ আসছি। আপনারা জানেন যে আমার এটার মধ্যে আগে প্রায়শই আসা হতো, কিন্তু এখন আসা হচ্ছে না এজন্য যে বিশেষ করে আমার আরেকটা চ্যানেল আছে, যেটা আমি এই চ্যানেলটার মধ্যে একটু ঝামেলা হওয়ার কারণে পরে অন্যান্য বড় বড় ইউটিউবার যারা আছেন তাদের কাছে পরামর্শক্রমে আমি আরেকটা চ্যানেল খুলেছি। আপনারা জানেন কি না জানি না, আমি তো বিভিন্ন সময় পোস্ট করতাম। তো সেখানে আমার চ্যানেলের নাম হচ্ছে Sylhet_bornobi_media। এই বর্তমান যে live হচ্ছে ওইটা ডিসক্রিপশনের মধ্যে আমি লিখিতভাবে দিচ্ছি, আপনারা দেখবেন আশাবাদী। যে Sylhet_bornobi_media বর্তমান যে আমার চ্যানেল, আল্লাহ শুকুর আপনাদের দোয়ায় রব্বে কাবার ফজল করমে অনেকটা এগিয়ে আছে আলহামদুলিল্লাহ। এই চ্যানেলে যে ঝামেলা হয়েছিল, হওয়ার পরে আমি অনেক কষ্ট পেয়েছি। এটা আমি আমার হাতের কামাইয়ের জন্য, কারণ রব্বে কাবানা বলছেন যে জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলস্থলে পাহাড়ে পর্বতে যেটায় সেটায় যেখানে সব জায়গায় যেখানে আপনার জন্য মুসিবত আসবে, আফদ আসবে, বিপদ আসবে, আপনি ধরে নেবেন বিমা কাসাবাত আইদিন নাস, আপনার হাতের কামাই। তো এখানের মধ্যে আমি কিছু কপিরাইটের কাজ করার কারণে আমার এই চ্যানেলটা ঝামেলা হয়ে যায়। তো ঝামেলা মানে কি, যে উদ্দেশ্য নিয়ে করেছি কাজ সেটা আমার হাসিল হবে না, বাকি আপনাদের সাথে মুলাকাত কথাবার্তা সব হবে। তো এরপরে আমি এটার মধ্যে খুব কষ্ট পাওয়ার পরে অনেকের সাথে পরামর্শ করেছি। তো বিশেষ করে আমাকে একজন মানুষ এভাবে বলেছিলেন, জানি না সে আজকে আমার এই live টা দেখছে কিনা বা এর পরেও সে আমার live টা দেখবে কিনা আমি জানি না। সে বলেছিল যে দেখেন, আল্লাহ তাআলা হয়তো উত্তম কোনো বদলা আপনাকে দিবেন, কারণ এই চ্যানেলের মধ্যে আমার অনেক টাকা খরচ হয়েছে। একটা উদাহরণ দিই, একটা ভিডিও করার জন্য আমার যেখানে 100 টাকা যাবে, ওই জায়গায় আমার 1500 টাকার ঊর্ধ্বে প্লাস খরচ হয়েছে। একটা ভিডিও যেখানে 100 টাকা হয়ে যায় শুধু ভিডিও করা, ওই জায়গায় 1500 টাকা প্লাস আমার খরচ হয়েছে। অথবা অনেক জায়গায় দেখা যাচ্ছে যেখানে আমার মনে করেন যে 300-400 টাকা হয়ে যাবে একটা ভিডিও, ওই জায়গার মধ্যে আমার না হলে 1700, 1500, 1400 এরকম মানে আপ ডাউন ভাড়া দ্বিগুণ করে আসা যাওয়া, এই মানে বিভিন্ন ঝামেলা, যাই হোক খরচ হয়েছে।
তো সেক্ষেত্রে আমি অনেক কষ্ট পেয়েছি, মনের মধ্যে অনেক দুঃখ আসছিল। তো একজন মানুষ বলছিল, দেখেন আল্লাহ তাআলা আপনাকে উত্তম কিছু দান করবেন, উত্তম কিছু দিবেন, সেজন্য হয়তো এমনটি হয়েছে, আপনি ধৈর্য ধরেন। তো যাই হোক, সেই সান্ত্বনা কথাবার্তা শুনে আমি অনেক ধৈর্য ধরে নতুন একটা চ্যানেল করেছি, আলহামদুলিল্লাহ। সেটার মধ্যে আমার যে সমস্ত শর্টস ভিডিও, রিলসগুলো ছাড়া হয় বা ভিডিও ছাড়া হয়, অনেকেই দেখেন, আল্লাহ শুকর। আপনারা চাইলে দেখতে পারেন Sylhet_bornobi_media, Sylhet_bornobi_media সেই চ্যানেলের নাম। এবং এখানেরও আশাবাদী অনেক মানুষ আছেন, যারাই আছেন সবাইকে মোবারকবাদ, শুক্রিয়া। নীলা তিনি বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আমি আপনাকে সালাম দিচ্ছি, যদি থেকে থাকেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালামের উত্তর দিবেন। এবং আপনি ভালো আছেন কিনা জানাবেন, আশাবাদী ভালো আছেন। নার্গিস আক্তার তিনি লাভ দিয়েছেন, লাভ you two, আশা করি আপনি ভালো আছেন এবং আমি আপনাকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমার কথা কি ক্লিয়ার যাচ্ছে কিনা একটু জানাবেন। তো আমি বর্তমান যে চ্যানেলে কাজ করি, নাম তো বললাম আপনাদেরকে, Sylhet_bornobi_media, সেখানে আপনাদের দোয়ায় মনিটাইজেশন হয়ে গেছে। অনেকেই সেই মনিটাইজেশনের জন্য খুব কষ্ট করে। তো আপনাদের দোয়ার কারণে, আপনাদের দোয়ার বদৌলতে, রব্বে কাবার ফজল করমে এক মাস যায়নি, সর্বোচ্চ এক মাস থেকে 10 দিন এরকম হবে ধরে নেন, আমি আমার চ্যানেলটাকে এইটা যে পরিমাণ ছিল 9000 প্লাস, 10,000 প্লাস, ওইটাও আমার 10,000 প্লাস সাবস্ক্রাইবার, 6 লক্ষ ভিউয়ার্স প্লাস, এখন তো আর বেশ, বা আমি সবগুলো পূর্ণ করে মনিটাইজেশন পর্যন্ত ওপেন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কারণ অনেক আছে বছর বছরের বছর কাজ করে, মাসের মাস কাজ করেও সে তার মনিটাইজেশন পাচ্ছে না, কিন্তু আপনাদের দোয়া থাকার কারণে আর সবর ধৈর্য ধরার কারণে আল্লাহ তাআলা আমাকে সেটা দিয়ে দিয়েছেন। বাকি হচ্ছে যে সমস্ত কাজ বাকি আর কি, মনে করেন যে ওইটা ব্যাংক সেট আপ দিতে হবে, তো আপনারা আমার সেই চ্যানেলটা একটু ঘুরে আসবেন, আশাবাদী ইনশাআল্লাহ। আর কে কোথা থেকে দেখছেন চাইলে একটা কমেন্টস করতে পারেন। এবং আজকে হচ্ছে ইয়াউমুল জুমআ বারের রাত্রি, বেশি বেশি নফল নামাজ পড়বেন।
বেশি বেশি নফল নামাজ পড়বেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি কান্নাকাটি করবেন, সাথে আমি অধমকে আপনাদের মোনাজাতের মধ্যে শরিক রাখবেন। আমি তো সবার কাছে এভাবে দোয়া চাই যেন প্রত্যেকের দিলের নেক মাকসুদগুলো আল্লাহ পাক যেন পুরা করেন এবং সবাইকে যেন ভালো রাখেন, সুস্থ রাখেন। বিশেষ করে আজকে যে সারা বিশ্বের মধ্যে বিশেষ করে সারা বিশ্বে যে মাজলুম মুসলমানদের প্রতি আল্লাহ তাআলা যেন খাস রহম করম করে মায়া করেন, সেটা নিয়ে একটু দোয়া করবেন। যারাই সালাতু হাজতের নামাজ পড়ে থাকেন, তাহাজ্জুদের নামাজ পড়ে থাকেন, সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন মুসলমানদের ইমানের শক্তি বাড়ায় দেয়, মুসলিমদেরকে যেন ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন। শাহেদ খান ভাই বলছে, ভাইজান কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আপনাকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি সালামের উত্তর দিবেন ইনশাআল্লাহ। শাহেদ খান বলছেন, আপনার বাড়ি কোথায়? জি আমার বাড়ি হচ্ছে সিলেট মৌলভীবাজার, সিলেট মৌলভীবাজার। তো আজকের এই জায়গায় live এ আসা হচ্ছে অনেক দিন পরে, একটাই কারণ যে দেখি আপনাদের দৃষ্টিভঙ্গিটা আমার এই চ্যানেলের প্রতি কেমন আছে, কারণ অনেক দিন যাবত তো এখানে আসা হচ্ছে না, এটাকে ধরি না, ধরা ছোঁয়ার বাইরে রেখে দিছি। না ভাই, আমি তেমন কিছু না, আপনি হয়তো লিখতে ভুল করছেন। আচ্ছা যাই হোক, মানে কি জানতে চাচ্ছেন, কিছু জানতে চাচ্ছেন কিনা সেটা বলেন। আশাবাদী চেষ্টা করব আপনার কমেন্টস, আপনার এই কথাগুলো নিয়ে জবাব দেওয়া যায়। অনেকে কমেন্টসের উত্তর দিতে পারে, আমি তাও চিনি। জি আচ্ছা, আপনি কি জানতে চাচ্ছেন সেটা বলেন। তো আশাবাদী আমি চেষ্টা করব আপনার ইচ্ছাটার যেটা সেটার উত্তর দেওয়া যায় কিনা। আমি কিছুদিন পড়েছিলাম, 3 মাসের মতো, ঢাকা মালিবাগ, কিন্তু পরবর্তীতে আর পড়তে পারিনি। তো সেক্ষেত্রে আর আমি এটা দাবি করি না। অনেক আছে যে ভর্তি হলেই মুফতি দাবি করে, কিন্তু আমি মনে করেন যে ভর্তি হওয়ার পরে 3 মাস পড়ালেখা করেছি, কিন্তু এরপরে তো নিজেকে এরকম বলি না। যাই হোক, ও আমি কওমি মাদ্রাসায় আরবি মাস্টার্স কমপ্লিট করেছি, দাওরা হাদিস বরুণা মাদ্রাসা থেকে, আমাদের ঐতিহ্যবাহী জামিয়া লুৎফিয়া আনোয়ারুল উলুম হামিদনগর বরুণা মাদ্রাসা। আপনি হয়তো চিনবেন যে বরুণার পীর সাহেব নামে সারা ওয়ার্ল্ডের মধ্যে একজন উল্লেখযোগ্য একজন পীর সাহেব পরিচিত, সেই বরুণা মাদ্রাসা আল্লাহ তাআলার ফজল করমে অধ্যয়ন করেছিলাম। আচ্ছা বলেন, আপনি কি জানতে চাচ্ছেন? তো আমি যে কথাগুলো বলছিলাম আপনাদের উদ্দেশ্য করে, যে আপনারা আমার জন্য খুসুসান দোয়া করবেন, যেন সব সময় হকের উপর, সত্যের উপর অটল অবিচল থাকতে পারে। রব্বে কাবা যেন আরমান, তিনি বলছেন কালিমা পড়েন। কালিমা পড়ব মানে কালিমা আপনি শুনবেন? ও এটা বলছেন আপনি কোন জায়গা? আচ্ছা ঠিক আছে, আপনি ওই এই যে চ্যানেলে live এ কথা হচ্ছে এটা ডিসক্রিপশনে যাবেন, আমার ওই চ্যানেলে ডিসক্রিপশনে যাওয়ার পরে আপনি আমার নাম্বার পাবেন, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি চাইলে কল দিতে পারেন। ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনার সেই প্রশ্নের জবাব দেওয়া। কারণ অনেক আছে যে এইসব কথা এখানে ভালো লাগবে না, তো সেই সব কথা না বলেই হয়। আপনি কোনো মাসআলা জিজ্ঞেস করেন জাতির স্বার্থে, দশের স্বার্থে, কারো না কারো ফায়দা হতে পারে। আর এই যে কথা জিজ্ঞেস করছেন, আপনি আমার এই সেই নাম্বারে ফোন দিবেন, আশাবাদী আপনাকে চেষ্টা করবো ইনশাআল্লাহ। জি ইমরান ভাই, কালিমা তৈবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি পারেন কি পড়েন? আমি পড়ালেখা ভাই থোড়া থোড়া পড়ি আর কি, অল্প অল্প পড়ি। ইরানের সাপোর্ট করা যাবে, এই তো সুন্দর একটা কথা বলেছে। বর্তমান ইরানকে নিয়ে অনেকে অনেক কিছু বলা বলি করছে। আজকে দেখছি আমাদের একজন উল্লেখযোগ্য আলেম শেখ আহমদুল্লাহ, শেখ আহমদুল্লাহ খুব সুন্দর একটা আলোচনা করেছেন এই ইরান সম্পর্কে। নাম্বার ওয়ান উনি বলেছেন যে, নাম্বার ওয়ান প্রশ্ন হচ্ছে ইরানকে আদৌ মুসলমান? এরপরে বলেছেন যে ইরানের ধর্মীয় রীতি প্রথা কি মুসলমানের মতো নাকি আলাদা কিছু? এরপরে বলেছেন যে তাদের বিশ্বাস কি কি। তো দেখেন, আপনারা নিজে নিজে চিন্তা করবেন। আমি যতটুকু জানি বা ওনার ভিডিও থেকে শুনলাম, দেখলাম, যে কোরআনুল করিম 30 পারাকে ওরা পুরোপুরি মানে না, ওরা কিছু ভুল যোগ বিয়োগ করে, ভুল যোগ করে এবং সহি যা আছে বিয়োগ করে, যোগ বিয়োগ করে তারা নাকি এরকম পড়ে। এক। দ্বিতীয়তে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মহান আল্লাহ প্রদত্ত যে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে কোরআন নাজিল হয়েছে, ওরা এভাবে বলে যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে জিবরাইল আলাইহিস সালাম আসার কথা ছিল, তিনি রাস্তা ভুলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই কোরআনের নবুয়তি নিয়ে আসছেন বলে বলে, নাউজুবিল্লাহ। এক, এই হলো দুই। 3 নম্বর, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার শানে কোরআনুল কারীমে সূরাতুন নূহের প্রথম 10-12খানা আয়াত নাজিল হয়েছে, ওরা এই সমস্ত জিনিস না মান্যা বরং আরও অপবাদ দেয়। নাম্বার 4, সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি ওরা মানে না, শুধু এমন না বরং গালিগুলাজ করে এবং সওয়াব মনে করে তাদেরকে নিয়ে যদি বিতর্কিত আলোচনা করে, নাউজুবিল্লাহ। তো এবার আপনারাই বুঝেন যে কোরআনুল করিম যদি না মানে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যদি অপবাদ দেয়, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর যদি অপবাদ দেয়, সাহাবায়ে কেরামদেরকে যদি না মানে, তো ওদেরকে আপনি মুসলমান বলবেন? আপনারাই মনে মনে চিন্তা করেন। এরপরে যেহেতু বর্তমান যুদ্ধ শুরু হয়েছে, তো সেক্ষেত্রে আমরা ইসরায়েল তাদের তুলনায় ইরানওয়ালা ইরানিদেরকে আমরা সমর্থন করি, সাপোর্ট করি। কে বলেন হুজুর? ইসরায়েল কুখ্যাত জারজ সন্তান, জারজ রাষ্ট্র, সেটার থেকে শত শত গুণ পাক্কা হকের উপর ওরা আছে, ইরানওয়ালা, সেই হিসাবে আমরা সমর্থন করি। বাকি ইমানি মুসলমানি দাবি দাওয়া আপনি নিজেই বিবেচনা করেন। যে আমাকে শাহিদ ভাই বলছেন ইরানের সাপোর্ট করা যাবে, জি বললাম তো। এবং ইমরান ভাই যে দিয়েছেন আমাকে লাভ you two, তাই তিনি দিচ্ছেন 3। ভাই আমি তো পারি না, আমি আরও বেশ দিলাম তোমাকে। দেখেন ভাই, হুজুরা তাবিজ দেয় সেটা কি জায়েজ? এ নিয়ে আমাদের বর্তমানে গ্র্যান্ড মুফতিদের মধ্য থেকে একজন খুব সুন্দরভাবে আলোচনা করেছেন যে যদি ভালো কাজের জন্য ব্যবহার করেন ভালো, আর মন্দ কাজের জন্য যদি ব্যবহার করেন মন্দ। এমনকি আমাদের রেজাউল করিম আবরার ভাই খুব সুন্দর সে নিয়ে আলোচনা করেছেন, যদি কেহ ভালো কাজের জন্য ব্যবহার করে ভালো, আর মন্দ কাজের জন্য যদি ব্যবহার করে মন্দ, সে নিয়ে খুব সুন্দর তিনি আলোচনা করেছেন, আপনি চাইলে দেখতে পারেন।
ওইসব যার যে ব্যক্তিগত বিষয়, এটা আপনার ইচ্ছা হলে আপনি দেখবেন, বিবেচনা করবেন। কারোর সাথে যদি আপনার ভালো না লাগে ব্যাস তার থেকে দূরে থাকবেন, ঠিক আছে? আশাবাদী আপনি বুঝেছেন। যাই হোক, পরিশেষে বলি, রব্বে কাবা যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। ফজরের নামাজ যেন আমরা সবাই পড়তে পারি। আমার জন্য দোয়া করবেন। আজকে শুধু আমি এটা দেখলাম যে আমার এটার মধ্যে আপনাদেরকে কেমন আসা যাওয়া হয়, কারা কারা দেখেন, কারণ আমি তো এইটা ঢুকি না। তারপরেও আমি প্রতি মাসে দেখি 28-30 কে মানুষ দেখা দেখি করে, 28-30 হাজার মানুষ এই ভিডিওগুলো দেখে। এখানে যতগুলো ভিডিও আছে, অলরেডি আমি ইচ্ছা করেছি এই চ্যানেলের ভিডিও যা আছে কেটে দিব একটু। আমি বড় বড় ইউটিউবার যারা আছে তাদের সাথে আলাপ করে ইনশাআল্লাহ। তারপরে যাই হোক, আপনারা অনেক আসা যাওয়া করেন, সবাই দোয়া করবেন। ইমরান ভাই সহ, শাহেদ ভাই সহ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।